নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করব পেঁপে দিয়ে পাঁঠার মাংসের রেসিপি। দেখে নিই পাঁঠার মাংস রেসিপি বানানোর উপকরণগুলো। এখানে আমি ব্যবহার করেছি 750 গ্রাম পাঁঠার মাংস, টমেটো কুচি, কুচানো পেঁপে, পেঁয়াজ কুচি, টুকরো করা আলু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, লঙ্কা গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো। এবার দেখে নিই এটা কীভাবে তৈরি করব। একটা বোলেতে 750 গ্রাম পাঁঠার মাংস নিয়েছি, তাতে 2 চামচ হলুদ গুঁড়ো দেবো। এরপর দেবো 4 চামচ সর্ষের তেল। তারপর দেবো গোটা রান্নাটা হওয়ার জন্য স্বাদ মতো নুন, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ চিনি। আর দেবো 3 চামচ আদা রসুন বাটা, আর শেষে দেবো 4 চামচ পেঁয়াজ বাটা। পাঁঠার মাংসে একটা আলাদা গন্ধ থাকার জন্য এখানে আদা, পেঁয়াজ এবং রসুন বাটার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। দিয়ে এবার সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ ভালোভাবে পাঁঠার মাংসটা মেখে নেব। এবার সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটাকে বেশ ভালোভাবে মাখাবো, যাতে মশলার সমস্ত রসটা মাংসের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। এরপর মাংসটা মাখা হয়ে গেলে এর মধ্যে একটা বড় পেঁপের টুকরো পেঁপে ছেঁচকির মতন কুচিয়ে ভালো করে দিয়ে দেব। মাংসের মধ্যে পেঁপেটা দেওয়ার ফলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হবে এবং মাংসটা খুব সহজপাচ্য হয়ে যাবে। পেঁপের টুকরোটা সম্পূর্ণ কোচানো হয়ে গেলে ওই মশলা মাখানো মাংসটার সাথে বেশ ভালোভাবে পেঁপেটা দিয়ে আবারও মেখে নেব। এবার মেখে 30 মিনিটের জন্য ম্যারিনেট করতে দেব, যাতে সমস্ত মশলার রসটা ওই মাংসের ভেতর আস্তে আস্তে ঢুকে যায়। এবার 30 মিনিট হয়ে গেছে। মাংসটা রান্নার জন্য একটা পাত্র গরম করতে দিয়েছি, তাতে 4 চামচ সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হলে একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কাটা একটু সামান্য ভাজা হলেই সঙ্গে সঙ্গে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। আর দুটো টমেটো কুচিয়ে রেখেছি, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার টমেটো আর পেঁয়াজটা দিয়ে হাতা দিয়ে বেশ ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য সামান্য নুন এবং হলুদ ব্যবহার করব এতে। এবার নুন আর হলুদ দিয়ে টমেটোটা আর পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবার পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং টমেটোটাও বেশ ভালো নরম হয়ে গেছে। এবার আগে থেকে যে ম্যারিনেট করা মাংসটা রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো।
এবার পেঁয়াজ টমেটোর সাথে মাংসটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। এবার তেজপাতা দিয়ে বেশ ভালোভাবে আবারও মাংসটা নাড়াচাড়া করে নেব। এবার তেজপাতা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে 5 মিনিটের জন্য মৃদু আঁচেতে ঢাকা দিয়ে দেব। এবার 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে বেশ ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো পোড়া না লেগে যায় তো সসপ্যানের গায়েতে। এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে, আবারও এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার ততক্ষণে একটা বোল নিয়েছি, তাতে মশলা ধোয়া যে জলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর বেশ খানিকটা ফ্রেশ জল ব্যবহার করব। এবার মশলা ধোয়া জলটা সামান্য গরম হলে বড় বড় টুকরো করে কাটা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব, যাতে মশলার রসটা আলুর মধ্যে ঢুকে যায়। এইভাবে অর্ধেক সেদ্ধ করে নেব আলুগুলোকে 5 মিনিটের জন্য। এবার 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে এবার বেশ ভালোভাবে আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার ফলে পাঁঠার মাংসের যে গন্ধটা ছিল সেই গন্ধটা অনেকটা চলে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করার পর যে আলুটা সেদ্ধ করে নিলাম সেই আলুটা এর মধ্যে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেবো। এবার এই আলুটা সেদ্ধ করে যে জলটা দিয়ে মাংসটা দিলাম বেশ ভালোভাবে, এবার এই মাংসটা এবং আলুটা ভালোভাবে সেদ্ধ করার জন্য নাড়াচাড়া করে নিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে নেব। এবার খুব সুন্দর একটা মাংস রান্নার গন্ধ বেরোচ্ছে এবং ঝোলটাও বেশ গাঢ় হয়ে এসছে। এবার ভালো করে নাড়াচাড়া করে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে গোটা মাংসটাই এবার রান্না আমাদের হয়ে গেছে। এরপর 1 চামচ গরম মশলা দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেলে ঝোলের সাথে গরম মশলাটা বেশ ভালোভাবে হাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার 1 মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাস অফ করে একটা সার্ভিং বোলেতে নামিয়ে নেব আজকের রেসিপি পেঁপে দিয়ে পাঁঠার মাংস।
যদি আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।